উৎসবমুখর পরিবেশে মানবাজার মডার্ন পাবলিক স্কুলে অনুষ্ঠিত হলো বনভোজন অনুষ্ঠান। সকাল থেকেই কুয়াশার চাদরে ঢাকা ছিল মানবাজার শহর। কুয়াশা কাটতেই হালকা রোদ এবং শীতের আমেজ। মানবাজার মডার্ন পাবলিক স্কুল প্রাঙ্গণে উৎসবমুখর পরিবেশে চলছে অষ্টম দিনের উইন্টার ক্যাম্প। পাশাপাশি আজ রবিবার স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় বনভোজন। মূলত খেলাধুলো, হই হুল্লোড়, ছুটির মেজাজ, এক কথায় মেগা ইভেন্ট। সব মিলিয়ে খুশির মুহূর্ত এই দিন বিদ্যালয় প্রাঙ্গণে। চলে জমিয়ে খাওয়া দাওয়া। মেনুতে ছিল খিচুড়ি, চাটনি, মাংস। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও কর্মীদের সহায়তায় অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। এই দিন ক্যাম্পে ছাত্রছাত্রীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
মানবাজার মডার্ন পাবলিক স্কুলে যে উইন্টার ক্যাম্প হচ্ছে, এটা খুবই ভালো একটা স্টেপ নেওয়া হয়েছে। বাচ্চাদের খুব ভালো ডেভেলপমেন্ট হবে এতে। এবং এই ধরনের জিনিস যে আজকালকার দিনে বাচ্চারা যে ফোন, টিভিতে ঢুকে যাচ্ছে, তো তার থেকে বেরিয়ে বাচ্চাদের সাথে খেলাধুলা করলে বাচ্চাদের মেন্টাল এবং ফিজিক্যাল ডেভেলপমেন্ট খুব ভালো হয়। এটা একটা খুব ভালো স্টেপ স্যার নিয়েছেন, যেটা কি সবাইকে মানে ওনার সাথ দেওয়া উচিত এই ধরনের অ্যাক্টিভিটিসে, এবং ফিউচারেও খুব ভালো হবে এই ধরনের অ্যাক্টিভিটিস করালে। আমার নাম শতাব্দী, আর আমার মেয়ের নাম, যে স্কুলে অ্যাডমিশন নিয়েছে, ওর নাম হচ্ছে কাশ্যপী মহাপাত্র।
ছোটোর থেকে গড়ে তোলা, মানে খেলাধুলার থেকে নিয়ে সব কিছুটাই ওদের সব দেখানো হচ্ছে। আর এই মানবাজারে প্রথম এই এলাকায় আমরা উইন্টার ক্যাম্পটা প্রথম এরকমই করছি। আমরা গার্জেনরাও প্রথম খুব এনজয় করছি। আমার নাম প্রীতি দত্ত।
নমস্কার, আমার নাম রুদ্র প্রামাণিক। আমি মানবাজার মডার্ন পাবলিক স্কুলে একজন শিক্ষক। আজকের দিন আমাদের উইন্টার ক্যাম্পের অষ্টমতম দিন। আমাদের যে 9 দিন ব্যাপী যে উইন্টার ক্যাম্প, তার সাতটা দিন আমরা অতিক্রম করে চলেছি। এই ক্যাম্পে সবাই খুব আনন্দিত হয়েছে। তাই আজকের দিনটিতে আমরা একটা বনভোজনের আয়োজন করেছি। তাই আপনারা আমাদের সাথে থাকুন।
Hello, I am the headmistress of Manbazar Modern Public School, Miss Priyanka Lohar. Today it is the eighth day of our winter camp, which I organized as the students become anxious to enjoy the school, and I hope it will create their motivate to come to school. Thanking you all.
নমস্কার, আমি সাগরেন্দু নন্দী, মানবাজার মডার্ন পাবলিক স্কুলের একজন শিক্ষক। আমাদের যে 9 দিন ব্যাপী যে উইন্টার ক্যাম্প অনুষ্ঠানটা চলার কথা, তার আজকে অষ্টমতম দিন। আজকে আমাদের বনভোজন, সমস্ত শিশুদের নিয়ে হচ্ছে এই বনভোজন অনুষ্ঠানটি। আমাদের শিক্ষক শিক্ষিকা এবং আমাদের অভিভাবক অভিভাবিকা সবাই এসে উপস্থিত হয়েছে। আশা করি আমাদের এই মানবাজার সাব ডিভিশনে প্রথম আমরা এই উইন্টার ক্যাম্প শুরু করেছি। সেরকম আমরা অনেক সফলতা পেয়েছি, অনেক অভিভাবক অভিভাবিকাদের ভালোবাসা পেয়েছি।
আশা করব আগামীতেও আমরা এই ধরনের অনুষ্ঠান যেন চালিয়ে যেতে পারি, তার সাথে শিক্ষাকে যেন ত্বরান্বিত করতে পারি। নমস্কার।